সাদা খয়া জাতি সাপ হবে, অনেক বড়।
এই যে আরো আছে এই জায়গায়, এই যে।
দেখছো?
ভিতরে হয়েছে অনেক বড়। 120 টাকার নিচে ডাব নাই। হ্যাঁ,
মিষ্টি আছে।
পানি পানি। হ্যাঁ,
এক চোরায় চুরি করে সবাই খারাপ।
আসসালামু আলাইকুম। তো পরবর্তীতে আজকে আমরা আবার চলে এলাম আমাদের জমিটার পাশে।
খাবার খাচ্ছি রোল, জিনিস অনেক মজা লাগে আমার।
রোল খাইতেছ, চা খেয়ে আসলাম। তো পরবর্তীতে আজকে আমরা সারাদিন এখানে ঘুরবো, আমাদের জমি দেখবো এবং আশপাশে অনেক সিন সিনারি আপনাদেরকে দেখাবো kazi vlogs-এর মাধ্যমে। তো চলুন সারাদিন আজকে আমরা কি করি সেই ভিডিওটা এখানে থাকবে। তো আমাদের সাথে থেকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। অনেকজনই তো লাগছে, হ্যাঁ, সব আলাদা, এই কটা সিদ্ধ ওই পাশে না।
হুম। এটা সব সিদ্ধ। আর ওই যে কটা আলা। হুম।
আমাদের বাড়ি কোন দিকে? এদিকে
হ্যাঁ, ওই।
আসো।
বিক্রি করে দিই, আটি বানতেছে, আটি বান্ধে এই যে
হ্যাঁ, আগা দি। হ্যাঁ, ও ভাই, বিক্রি, ওয়ালাইকুম আসসালাম, বিক্রির জন্য না? কত জানি আটি?
আটিতে 10 ওই পড়াইতাম।
লাল লাল স্বাদ আছে তো?
হ্যাঁ খাইলাম ওটা অন্য বাইতে খাইলাম।
দেন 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 দেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আছেন ভালো?
কটা পড়াইতেন দাদা?
দেখি এই পাশে
হ্যাঁ,
মোটা ইয়ে আছে, বড় আছে।
ও অত লাল তো মনে হয় না। হ্যাঁ,
লাল কটা দিন এটা কোন
সাইডে দেন। তো এই যে ক্ষেত থেকে তুললো আমরা নামার পরেই।
5টা 40 টাকা নেন। আপনার ক্ষেতের জিনিস
দেও পাঁচটাই দেও, একটু পলিথিন হলে ভালো হইতো।
না, আমি ব্যাগে বাই করলাম, ব্যাগ
ব্যাগ আনছো?
আমার কাছে এক না
তো যাই হোক, এই একটা লাল বেশি দেয় না, একই সব এক।
আমার কাছে আছে।
এক এক এক
আচ্ছা আচ্ছা।
এক
স্বাদে কিছু হইব বা
না না, কিচ্ছু হইতো না,
আর সেই উত্তরবঙ্গ থেকে দুই দিন বসে হিসেবে পানি ছিঁড়াইতে আসতেছে না
পানি ছিল, আমার তো স্বাদে পানি ছিল না, যেমন শীতল
না কিচ্ছু হইতো না। আর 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 একটা পিয়াল দোকান দেয় আর কাজ করেন, দোকান দেয় একটা ই লইেন, পলি লইেন, বলতে
পানি।
পলিথিন।
পলি ভিতরে লইেন না, কিচ্ছু হইতো না।
হ্যাঁ, তো এই যে ক্ষেত থেকে আমরা লাল শাক নামার পরে দেখি তুলতেছে, ওই যে নিয়ে গেল।
দাও টাকাটা দাও। লাল শাক কিনলাম, শাকটা লাল হলে বেশি ভালো লাগে।
দাও, ওই যে 40 টাকা দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ, লাল
টাকা
একবারে তরতাজা ক্ষেতের।
একদম।
দেখলাম দূর থেকে দিয়ে ভালো লাগে।
লাউ শাক নাই না, নষ্ট হয়ে গেছে লাউ শাক।
হয়েছিল আগে, মানে মধ্যে গেছে, আবার নতুন করে আবার গাছ হইতেছে।
মধ্যে গেছে।
মাশাআল্লাহ মোট হয়েছে আল্লাহ বাঁচাইলে।
চলো,
দাদা কি আপনি কি আর চাকরি করেন?
নালা শালা নাই গা।
সবই মূল্য। হ্যাঁ, এ পাশে এই যে কাকা ডাক দিতেছে, এ লাউয়ের ঝাঁকটা সেরকম রইতেছে রে। তো এখানে হলো মূলা শাক দেখি কাকায় ডাক দিল।
কত করে কাকা?
দিমু কয়টা দিতে আমি দিতে দেবো।
দেন দেখি।
কত আটি
বাজার তো বিক্রি করি 20 টাকা, 20 টাকা, 15 টাকা।
এখন 10 টাকা। আমরা খেতে বসে রয়েছি, আপনার কাছ থেকে নিমো ডাইরেক্ট, বুঝেন না কেন?
মূলা? আবার মূলাটা আবার শক্ত হবে না তো?
বাজারে নিলে বাজারের দাম। না না, মাটি ঠিক করেছে না, মাটি
না একদম কইয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক করেছে না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, গোবর, নিরলা গোবর,
দাও 20 টাকা দিয়ে দাও।
এই যে
নিরলা গোবর স্যার
সাদা আছে তো না?
আইসি গায়। আমাকে ওই যে মাছ দিয়ে জোর রান্ধে না, আমার তো সেরকম লাগে।
হুম, ছোট ছোট
না আমিও মূলা খাই।
শাক নিবে?
পুঁটি।
হ্যাঁ না শাক খাব না।
হ্যাঁ,
কাকা বাম হাতে দিলাম।
এগুলো সমস্যা নাই কোয়ালা। বিসমিল্লাহ রহমানির রহিম।
হ্যাঁ মা গো মা।
লাখ লাখ টাকা খরচ করে আমাদের
তো আমাদের জমির এখানে এসে আগের জমিটা ভাইয়ের এই যে পাশে কাজ করতেছে, দেখলাম এখানে জাতি সাপ, এটা সাদা সাদা খয়া জাতি সাপ হবে, অনেক বড়।
এই যে আরো আছে এই জায়গায়।
দেখছো
ভিতরে ওই যে অনেক বড়, মোটা, অনেক মোটা হবে সাপটা, দেখছেন?
অনেক অনেক, হ্যাঁ, অনেক মোটা হবে।
মা গো মা, না তাহলে তার ওদিকে যাওয়া যাবে না, এই যে কোনো জায়গায় গদের ভিতরে আছে।
এখন শীতকাল না,
না না, এই জায়গায় যেতে পারবে তো এই জায়গায়।
এখন তো শীতকাল বোঝো না, অনেক তো মাটির উপরে ইয়ে করে
মাশাআল্লাহ, লাউ গাছগুলো এত সুন্দর হয়ে উঠছে কি, তাই না? তো জমি পাড়িয়ে নিজেদের পা দিয়ে পাড়িয়ে গেলাম আমরা দেখে শুনে, আর
পাড়িয়ে গেলাম, জমিটা হাইটে গেলাম।
হেঁটে গেলাম জমি দেখে
দেখ জমিটা নিজের চোখে দেখে গেলাম। কিছুদিন পর পর আমরা আসি, আর গ্রাম্য পরিবেশ তো আসলে ভালো লাগে।
আসি এখানে। হ্যাঁ আসি।
কয়েকটা জায়গা কিনে রাখছি, ভবিষ্যতে যদি বাড়ি করতে আল্লাহ নসিবে লেখে করবো।
আর না করলে তো টাকা এখানে পড়ে রইলো, দেখা যাক কি হয়। তো আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখান থেকে আমরা লাল শাক আর মূলা শাক কিনলাম, নিজেদের মানে জমির থেকে কিনা।
মূলা শাক কিনলাম তো দেখছেন।
তো মাঝে মধ্যে একটুখানি আপনাদের ভাইয়া বন্ধ পেলে আমরা এখানে ছুটে আসি, ভালো লাগে এই আর কি।
হ্যাঁ, গ্রামের পরিবেশ একের মেইন রাস্তার পাশে দেখতেই পাচ্ছেন।
এই যে গাড়ি যাচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।
গাড়ি দেখাতে হলে তো এদিক ঘুরতে হবে।
এই যে গাড়ি যায়,
এই দেখেন আমাদের একেবারে ঘুরিয়ে দেখেন পিছনে, এই দেখেন গাড়ি যায় মেইন রাস্তার পাশে একেবারে। তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। তো চলুন, আর সারাদিন আমরা এই আমাদের জমির আশপাশ দিয়ে থাকবো, ঘুরবো। হয় বেশি সময় না, কাটানোর জন্য 2-3 ঘন্টা থেকে আমরা আবার বাসা সাইনবোর্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাব।
মানে সময়টা কাটানো আর কি।
তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাপোর্ট করে যাবেন। একটি আনারস গাছ
আটকে যান প্লিজ।
না, এই যে গোড়াটা লড়ে, ওই যে মসজিদটা, হ্যাঁ এইদিকে ভালো আসে।
করো
সোজা সোজা কোন দিকে যাবে?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাল্লার আসতে সাহায্যে।
কিছু বলেন।
বাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
কত? যে ট্যাপ খাওয়া, হ্যাঁ এই যে ট্যাপ খাওয়া।
এটা আসি, এটা বাদ আসো। যে চা দল।
সসেস নাই? হ্যাঁ সসেস, সসেস কি প্যাকেট? হ্যাঁ প্যাকেট কত দেখি? শেষ। এটা কিনেছে
কি চারটে নিতে গো? একটা কত?
ফিশ সসের যে কোনো প্রোডাক্টের মাল দাম তো থাকার কথা। 120 টাকার নিচে দাম নাই। হ্যাঁ
মিষ্টি আছে।
হুম, হুম, ভালো। হুম হুম, না না, খাইছি 3-4 পান খাইছি। ডাব খাওয়ার উপকার আছে, জ্বর ঠান্ডা যাওয়া যায়, বুঝছো? কি কও? হুম হুম, সেই টেস্ট ডাব। হ্যাঁ, ডাব যত বড় কাকা, ওই নারকেল একটু পানি কম হয়েছে না,
শ্বাস তো হবে না, এত ডাব আসতে মনে করো ভিতরে মেলা
কমে যাবে। হ্যাঁ, বাড়ি কই? স্থানীয় বাড়ি কোথায়? লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর, এই লেগে তো কথা সুরে বলতেছি না।
স্থানীয় লোক যারা আছে শতের ভিতরে মনে করো 95 হলো ওই চান্দা উঠাইবো, ধান্দাবাজি করবো, খাইবো। পাঁচজন ভালো আছে শুধু স্থানীয় লোকগুলো, আর বাইরের লোক যেগুলো আছে এরা কর্ম করে খাইতেছে,
এগুলা কইয়া লাভ নাই কাকা, আছে এগুলা কথা বললে আর লাভ নাই।
খাবেন না পলিথিনে।
এক চোরায় চুরি করে সবাই খারাপ
না, 100টার কথা কই না,
না, কই এক চোরায় চুরি করে, ওই যে দিনকে একটা ফিটাইলাম চুরি করছে, সবাই খারাপ।
ওদের।
এক চোরায় চুরি করলে সবাই চোর না, এক চোরে জুতা চুরি করলে সবাই জুতা চোর না।
অনেক দাম ডাবের, দেন ছোট ছোট ডাব 100 টাকা। না, 15 টাকা নাই। ভালো হয়েছে। হ্যাঁ, দেখেন বা।
ভাই ছোট করে মিলিয়ে নিচ্ছি। আর ভাই ভাই তোমার এটা কি দাম কি দাম না না দাম তো কি এটা কি খারাপ ওই ভাই ধরো এটা খারাপ এটা খারাপ কি কি সেটা প্রস্তুতি ভালো না, আমি কোন প্রস্তুতি ভালো এটা কথা নেই। এটা ভাঙে ভাঙে।